T twenty সিরিজের আগে ভেন্যুতে পূর্ণাঙ্গ অনুশীলনের সুযোগ ছিল কেবল একদিনই। সিরিজ শুরুর আগে সেই দিনটি ভেসে গেছে বৃষ্টিতে। লিটন দাস অবশ্য তারপরও প্রস্তুতির ঘাটতি দেখছেন না। তবে মাঠের লড়াইয়ে বাংলাদেশের অপেক্ষায় যে কঠিন চ্যালেঞ্জ, সেটা উপলব্ধি করতে পারছেন বাংলাদেশের এই সিরিজের অধিনায়ক। সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে সোমবার বাংলাদেশ সময় ভোর ছয়টায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে লিটনরা। টি টোয়েন্টি সংস্করণে এমনিতেও বাংলাদেশ খুব ধারাবাহিক নয়। এই বছরের পারফরমেন্স খুব আশাজাগানিয়াও নয়। এবছর একুশ ম্যাচ জয় আছে কেবল নয়টিতে। সিরিজ হারতে হয়েছে শ্রীলঙ্কা, যুক্তরাষ্ট্র ও ভারতের বিপক্ষে। টি টোয়েন্টি বিশ্বকাপেও পারফরমেন্স ছিল না প্রত্যাশিত। এখন তো ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার যন্ত্রণাও সঙ্গী এই দলের। ওয়েস্ট ইন্ডিজের এই টি টোয়েন্টি সংস্করণই সবচেয়ে বেশি বিপজ্জনক। দেশের মাঠে খেলার বাড়তি সুবিধা তো আছেই। সব মিলিয়ে সিরিজ শুরুর আগে নিজেদেরকে পিছিয়েই রাখছেন লিটন। সাধারণত টি টোয়েন্টি ম্যাচগুলো আমাদের জন্য সবসময় একটু কঠিনই হয়। যেহেতু এটা ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাঠের খেলা, একটু কঠিন আমাদের জন্য হবেই। তবে আমরা চেষ্টা করব এখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায়, ভালো একটি সিরিজ খেলার চেষ্টা করব। সেন্ট কিটস থেকে সেন্ট ভিনসেন্টে গিয়ে শনিবার কৃত্রিম আলোয় ফিল্ডিং অনুশীলন করেছে লিটনরা। পরদিন ব্যাটিং বোলিং অনুশীলন আর করা হয়নি। তবে এটিকে তেমন কোনো বাধা মনে করেন না অধিনায়ক। তিনি বলেন, ঘাটতি নেই, কারণ গতকালকে আমরা ফ্লাড লাইটে ফিল্ডিং অনুশীলন করেছি। এই দলের বেশিরভাগ ক্রিকেটারই ওয়ানডে খেলেছে, টেস্ট খেলেছে, তারা খেলার মধ্যেই আছে অনেক দিন ধরে। দুই একজন ক্রিকেটার হয়তো নতুন, তবে তারা দু এক সেশন অনুশীলনের সুযোগ পেয়েছে। এমনিতে এই মাঠে বাংলাদেশের জন্য বেশ চেনা। গত জুনে টি টোয়েন্টি বিশ্বকাপে এখানে তিনটি ম্যাচ খেলেছে লিটনরা। নেপাল ও নেদারল্যান্ডসের বিপক্ষে জয় ধরা দিয়েছিল এখানে, হারতে হয়েছিল আফগানিস্তানের বিপক্ষে। বিশ্বকাপের সময় উইকেট ছিল অনেকটাই বোলিং সহায়ক, ব্যাটসম্যানদের কাজটা ছিল ভীষণ কঠিন। তবে এবার উইকেটে অন্যরকম মনে হচ্ছে লিটনের কাছে। তিনি বলেন, বিশ্বকাপে যে উইকেট ছিল আর এবার যে উইকেট, একটু পার্থক্য দেখা গেছে। গতকাল যখন অনুশীলন করেছি উইকেট একই রকম নয়, তারা হয়তো ভিন্নভাবে তৈরি করেছে। আমরা এখনও চিন্তাভাবনা করিনি, আমাদের দলীয় ভারসাম্য চিন্তাভাবনা করে এগোবো। বাংলাদেশের জন্য সেরা দলটি যেটি হবে সেটাই করব।